ইমাম আহমদ ইবনা হাম্বাল রুটির দোকানদার সাবন খাবাস যুবক রুটি বানাচ্ছে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন পোয়াই তোমার কি কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না আহলান ও সাহালান এ আমার হাবান বিক খোস আমি আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা কে আসেন এমা ইবনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহর আল্লাহ করে চুলার পাশে বসে আবার হাদিস করতে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে আস্তা আটা দিয়ে রুটি বানায় পরে আস্তাগু ফের রুটির খামির বানায় পড়ে আস্তাগু ফেরুল্লাহ খামির গুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলোর বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে তো অবাক ঘটনা কি কি এই যুবকের শুধু আস্তাক্লা তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাগিরুল্লাহ আস্তাগ ফির্লা আস্তাগির ঘটনাটা কি কেন এত তুমি আসতে ফার যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সবসময় আমি এই আমলটা করি আমি সব সবসময় স্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সব সময় এসতেক ফার পরার কারণে আল্লাহ তালা আমাকে বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম ইবনে হাম্বাল অবা বলে কি আমতা মুস্তাজাবুদ দাওয়া তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলেই কবুল না انا মুস্তাজাবুদ দাওয়া হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছো হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম আহমদ ইবনে হাম্বালের কৌতূহল আরো বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় তার নাম নাকি ইমাম আল্লাহ তোমার তোমার কাছে কাছে আমার আকুতি আমার মিনতি আমি যেন এত বড় মহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজও আল্লাহ তালা এই দোয়াটা কেন যে কবুল করে না আমি জানি না একথা শুনে ইমাম মাহমুদ ইবনে হাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাব হে যুবক আহমদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমদ ইবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে আহমদ ইবনে হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল

এই যে দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব মোস্তজাবুদ্দা আহ আপনি সবসময় যদি ধরের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে